Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সাতটা চল্লিশ মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করছি। আর এই যে এখন আমার সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে এখানে। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, মামাম এখনও ঘুমায়, তো মামামকে এখন ঘুম থেকে তুলে দেবো, তারপর ওকে রেডি করে স্কুলে পাঠাবো। কারণ প্রতিদিনও দেরি হয়ে যায়, আন্টি একটু বকাবকি করে, হতে পারো দেরি করে ওঠে বলে, মানে দেরি করে ওঠে বলে না, দেরি করে স্কুলে যায় বলে।
রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, রান্না করাও হয়ে গেছে। তারপর আবার একবার স্নান করে নিয়েছি। আর এখন যা প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের মধ্যে না ওই দিনের মধ্যে মিনিমাম তো চার পাঁচবার স্নান করতেই হয়, যদিও এইসবগুলো ঠান্ডা লেগে যাবে, কিন্তু তবুও কী করবো বলো, কাজের পরে না এত গরম লেগে যায় যে স্নান না করে আর থাকতেই পারি না। তো রান্না বান্না করার পরে বাসনপত্র সব মাজা হয়ে গেছে, রান্নাঘরটাও ক্লিনিং করে নিয়েছি। তারপর একেবারে স্নান করে এসে ঘরের কাজগুলো করছি। আর কাজের প্রতি যদি আমাদের নেশা থাকে তাহলে মনে হয় কম পরিশ্রমে কীভাবে কাজগুলো গুছিয়ে করতে পারবো সেটাই সবসময় ভাবতে থাকি। যেমন হচ্ছে আমি সকালবেলা রান্নাবান্নাগুলো করে নিয়েছি, তারপরে মনে হয় না গরমের মধ্যে ঘরের মধ্যে গিয়ে কাজগুলো করি। তারপরে ভাবলাম স্নানটা সেরে নিই, তাহলে একটু হয়তো ভালো লাগবে। আর না হলে তো ঘরের কাজগুলো করতেও পারছি না। আর ঘর বাড়ি যদি অগোছালো থাকে তাহলে কিন্তু কখনোই ভালো লাগে না। আর আমরা তো সবাই ভালোবাসি একটা সুন্দর জায়গায় থাকতে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে জায়গায় গোছানো থাকে সবার ভালো লাগে। তো সেই জিনিসটা আনতে গেলে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি রাখার জন্য নিজেকে অক্লান্ত পরিশ্রম করেই কিন্তু সেই জায়গাটাই নিয়ে আসতে হয়। আজকে রাতে যাব একটা বিয়ে বাড়িতে, তাই দুপুরবেলাতেই সব জামা কাপড়গুলো বলতে পারো বের করে রেখে দিলাম, কারণ ওই সন্ধ্যের পরে না আর ভালো লাগে না। আর বিকেল থেকেই ভেবেছি রেডি হয়ে যাব, তো অনেকটা তাড়াতাড়ি রেডি হয়ে যাব, তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাব, তাহলে তাড়াতাড়ি চলেও আসতে পারবো। তো সেই প্ল্যান করেই সব কিছু করা হয়েছিল, কিন্তু সব গেছে বিফলে। আর মামামের জন্য অনেকটাই জামা বের করেছিলাম, কারণ এত গরমের মধ্যে কোন জামাটা পরাবো সেটা আমি বুঝতেই পারছিলাম না। তো সবসময় ওর বাবাই ওকে সিলেক্ট করে দেয় যে ও কোন জামাটা পরবে, কারণ বাইরে গেলে তো আমার মায়েদের কাছে থাকে না, বেশিরভাগ সবাই বাবার কাছেই থাকে। আর এদিকে আমি আয়নাটাও ভালো করে মুছে নিলাম, কারণ একটু সাজুগুজু হবে তখন একটু আয়নাটার বেশি প্রয়োজন। আর যদি আয়নাটা ঘোলা থাকে তাহলে কিন্তু সেজেও মন লাগে, মানে শান্তি লাগে না। আর ওই যে আয়নার সামনে যখন এসে দাঁড়ায় তখন মনে হয় যে ইস কেমন একটা লাগছে। তো সবসময় আয়নাটা আমাদের পরিষ্কার রাখাই দরকার। তার সাথে একটু হালকা করে ক্লিনিং করে নিলাম, এই যে বড় আলমারিটা ছিল সেটা একটু মুছে নিলাম। আর উপরের যে এই যে ফুল সব ওই লাভগুলো ছিল তো সেগুলো সব একটু ধুলো পড়ে যায়, তো তাই একটু প্রতিদিন মুছে নিলে না খুব ভালো হয়। আর ওই সেভাবে ডিপ ক্লিনটা আর করতে হয় না। আর এই যে অ্যাকোরিয়ামটার আমার বাজে অবস্থা হয়ে গেছে গো, কারণ জলটাও পাল্টানো হয় না, আর এদিকে মাছগুলো সব মরেও যাচ্ছে। যদিও এখন আর এটার দিকে আমার নেশা নেই, মানে আমার না সময় হয়ে উঠতে পারছি না যে অ্যাকোরিয়ামটার পেছনে অনেকটা সময় দেবো, যেহেতু এটাকে অনেকটা ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে।
আর সেইভাবে এখন কি বলতো জায়গাও নেই, যেহেতু এখন বাড়িতে কাজ হচ্ছে, তো মিস্ত্রি দাদারা সবাই কাজ করছে, তো সেই জায়গাতে গিয়ে আমার এই কাচের অ্যাকোরিয়ামটা নিয়ে গিয়ে ওইখানে পরিষ্কার করা আমার দ্বারা সম্ভব নয়। তাই ভেবেছি একেবারে ঘরটা পুরো রেডি হয়ে যাক, তারপর অ্যাকোরিয়ামটাকে একেবারে পরিষ্কার করে নেব। যদিও সব মাছগুলো মরেই গেছে, এখন একটা মাত্র মাছ বেঁচে আছে, যেটা তেরোটা মাছের মধ্যে। পরে এই অ্যাকোরিয়ামটার একটু ব্যবস্থা লাগাবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো এখানে আবার রান্নাঘরে এসে গেছি, যেহেতু আজকে সকালবেলাতে রান্নাটা অনেক তাড়াতাড়ি করে নিয়েছিলাম, তো তখন কিন্তু আর রান্নাঘরের কাজগুলো মানে বাসনপত্র মেজে রান্নাঘরটাকে ক্লিনিং করে রেখেছি। যেই কোটাকটিগুলো ছিল সেগুলো কিন্তু আর মোছা হয়নি। আর রান্নার মাঝখানে আজকে না আমার সময় হয়নি, মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি, আবার স্কুল থেকে নিয়ে আসার মাঝখানে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হয়, সেই সময় না আর সুযোগ হয়ে ওঠে না। তাই ভাবলাম যে এখন একবার মুছে নিই। রান্নাঘরের জিনিস তো প্রতিদিনই মুছতে হয়, যেহেতু একটা তেলচিটে ভাব হয়ে যায়, আর যদি ওই নোংরা থাকে তাহলে কিন্তু জিনিস নিতে যাওয়ার সময় কিন্তু একটু অস্বস্তি বোধ হয়, যতই আমরা নিজেরা ব্যবহার করি, নিজেরা পরিষ্কার করি তাও। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু সবসময় ভালো লাগে। যে কোনো জিনিস যদি ধরতে গেলে সেটা যদি একটু পরিষ্কার লাগে তাহলে কিন্তু সবসময় ভালোই লাগে। তো আমি এখানে মুছে আবার পরিষ্কার করে রেখে দিলাম। আর এখানে যেহেতু ওগুলো সব মোছামুছি করেছিলাম, তার সাথে কিন্তু একটু ওভেনটাকেও ভালো করে মুছে নিলাম।
এখন তো ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর ঘরের মধ্যে তো কাজ করাই যাচ্ছে না, যদিও ঘরটাকে একটু ক্লিনিং করলাম। তো এখন যাব স্নান করে আসব। তো এখন ওই একটা দশ মতো বাজে। তারপর মামামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তার সাথে আমিও একটু ঘুমাবো, যেহেতু রাতে একটু বিয়ে বাড়ি আছে, মানে মামামকে নিয়ে বলতে পারো একটু ক্লান্ত হয়ে যাওয়ায়, তো সেজন্য একটু দুপুরে ঘুমাবো। দুপুরবেলাটা প্রতিদিনই ঘুমানো হয়, কিন্তু আজকে ভেবেছিলাম কাজ আছে বলে ঘুমাবো না। তো যাই হোক, কাজগুলো আজকে তাড়াতাড়ি করে নিতে পেরেছি, যেহেতু তোমাদের সঙ্গে রান্না বান্নাটা আমি কোনো কিছু শেয়ার করিনি, তো তাই চলো এখন দেন স্নান করে আসি, প্রচুর গরম লেগে গেছে। তো চলো, এটা হচ্ছে ডিউটি, যে হাফ রেডি হয়েছি এখন, হাফ রেডি হয়ে মাম্মামকে এখন খাওয়াবো, দুধটা খাওয়াবো, তারপরে ফাইনাল লুকটা তোমাদের তোমাদের সঙ্গে দেখাবো। এই যে সবে মুখের একটু কাজ হয়েছে, আর ব্যাস চুলটা বেঁধেছি, এই যে এখনও ফুলটা লাগানো হয়নি।
মাঝখানে অনেকটা সময় চলে গেছে আর শেয়ার করতে পারিনি, কারণ বিকেল থেকে প্রচুর মেঘ উঠেছিল, তো আমি একটু রেডি হচ্ছিলাম, তার মাঝখানে দেখছি এত বৃষ্টি নেমেছে যে দেখো এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমার সেটা ভয় লাগছিল, যেহেতু ও এখনও বাড়িতে আসেনি, রাস্তায় আছে। তো ওকে বারবার করে ফোন করছিলাম, ফোনও ধরছিল না। আর যদিও এই প্রচণ্ড গরমের মধ্যে বৃষ্টিটা হওয়াতে সবাই মনে হয় একটু স্বস্তি পেয়েছে, কারণ সবার একটু ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা ছিল। কারণ এত গরমের মধ্যে না এই সেজেগুজে বিয়ে বাড়িতে গিয়ে আনন্দ করা সত্যি খুব কষ্টকর। আর এই বিয়ে বাড়িতে করা হয়েছিল ডিজে, তো মামাম দেখে সেটা নাচবে, তো মামামকে নিয়ে একটু নাচা হলো, বাবাই নিয়ে গেছিলো আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমার নতুন নতুন বন্ধুরা সবাই পাশে থেকো, দেখা হবে আবারও নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।